আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপা?
আছি ভালো।
আপা একটা খবর শুনছেন?
কি খবর ভাই?
রহমত মিয়া নাকি তার এবারে বউটা ছেড়ে দিচ্ছে।
ওনারে ছাড়তে হয় না, দেখো গা মাইয়ারে ওরে ছেড়ে চলে গেছে।
এইভাবে আর ওনার পাগলামি কতদিন চলবে আপা কন?
যতদিন না ওনার পাপের বোঝা ভারী না হয়। ভালো কথা, আমার স্কুলে সময় হয়ে গেছে, আমি এখন আসি ভাই।
আচ্ছা আপা, আসসালামু আলাইকুম। রহমত ভাই পারলো আপার মতো এত সুন্দর মানুষটা ছেড়ে দিতে, ওর একদিন ঠিকই পস্তাইতে হইব।